L one মেশিনের ক্ষেত্রে যেভাবে মাল কাটা উচিত, প্রথমে sale of fertilizer,
মাঝে আর
sale to farmer, তারপর আধার নম্বরে আমাকে টাচ করতে হবে প্রথমে, তারপর আধার নম্বর দিতে হবে।
লাগে চাইলেই ইচ্ছা করলেই লাগবে, না ইচ্ছা করলে লাগবে না।
আধার নম্বর দিয়ে দিলাম। এরপরে সেলফ টাচ করতে হবে।
কিন্তু ওই যে ক্রিস্টালের একটা কি যেন
এরপর বায়োমেট্রিক বেস, ওটিপি হলে ওটিপি দিতে হবে।
পাতা
বায়োমেট্রিক করে রাইট চিহ্নে ক্লিক, তারপর অথেন্টিকেট,
কি দিয়ে না
প্লিজ চেক। এখানে আধার নম্বরটা তো ভুল হয়েছে,
টেকিক্যালে ভরা
অ্যাকসেপ্ট,
কোনো কিছু লাগবে না।
কমপ্লিট। যদি সেই চাষি আগে নাম্বার দিয়ে থাকে তাহলে অলরেডি একটা নাম্বার চলে আসবে, না হলে চাষির যে নাম্বার সেই নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে, দিয়ে নেক্সট। এরপর soil health card no, select PAN product, যেটা আমাদের ক্ষেত্রে নতুন এসেছে, এখানে প্রথমে সিলেক্টে যেতে হবে, গিয়ে কোন কোম্পানির মাল খাবো সেটা আগে সিলেক্ট করতে হবে।
আসলাম তাহলে সন্ধ্যে।
ধরুন আমি এখানে ইন্দোরামা দশ ছাব্বিশ কাটবো, তাহলে ইন্দোরামা দশ ছাব্বিশ করলাম, করে এখানে ইউনিট পঞ্চাশ কেজির ব্যাগ, কেজিতে করলে কেজি করে নিতে হবে, এক ব্যাগ দিলাম, প্রাইস আঠারোশো টাকা দিয়ে অ্যাড করতে হবে। অ্যাড করার পরে আবার যদি আমি অন্য কোনো মাল দিই তাহলে আবার সিলেক্ট প্ল্যান প্রোডাক্টে গিয়ে অন্য যে কোনো মাল, ইউরিয়া সিলেক্ট ইউনিট পঁয়তাল্লিশ কেজি, এক ব্যাগ দুশো ছেষট্টি, আবার অ্যাড করতে হবে। এরপর অন্য কোম্পানির মাল দিলে দিলাম, না হলে এটাই দিয়ে ক্যাশ করে সাবমিট, ইয়েস কমপ্লিট করে প্রিন্ট, সবার নিচে আছে প্রিন্ট বাই ইউএসবি, একটু ওয়েট করতে হবে, বিল বেরিয়ে যাবে। এইভাবে মাল কাটতে হবে।